আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি জানতে চাচ্ছি বিদাত কি, এটি কত প্রকার, ইসলামের দৃষ্টিতে বিদাত অপরাধ কি, এটা একটু আমার জানা দরকার। শোনেন, বিদাত তো একটা আরবি আরবি ভাষা, আরবি শব্দ, যার অর্থ হচ্ছে নতুন কিছু প্রবর্তন করা বা আবিষ্কার করা। আবিধানিক শব্দটির অর্থ করা হয়েছে নতুনত্ব, নতুন ধর্মমত। ইসলামী পরিভাষায় হজরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের পর ধর্মের বিষয়ে নতুন যে সকল বিষয় ইসলামের সন্নিবিষ্ট হয়েছে সেগুলোই বিদাত বলে গণ্য করা হয়। আসলে আমাদের প্রচলিত ধারণা মতে বিদাত একটি অতীব গর্হিত কাজ, কেননা এগুলো হজরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ে ছিল না, কিন্তু মানুষের আমলের সুবিধার্থে খোলাফায়ে রাশেদিনের অন্যতম হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে পবিত্র কুরআনে ত্রিশ পারা বিভক্ত করা হয়েছে। এটি একটি উত্তম কাজ। সুতরাং বিদআত মাত্রই বর্জনীয় বা খারাপ বলা যায় না। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে উট ছিল প্রধান যানবাহন, অথচ বর্তমানে এই বিজ্ঞানের যুগে বহুবিধ উন্নত যানবাহন আবিষ্কার হয়েছে। ফলে বর্তমানে মানুষ অতি অল্প সময়ে অনেক দূরে পথ পাড়ি দিতে পারে। যানবাহনের এই নব আবিষ্কারকে নিশ্চয়ই গর্হিত কাজ বলা যাবে না। তবে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ইসলাম ধর্মের মৌলিক বিষয়ে কোনো পরিবর্তন বা সংযোজন অবসান গর্হিত কাজ বলে বিবেচ্য। ধর্ম বিশারদগণের মতে বিদাত দুই প্রকার, যথা বিদাত হাসনাহ সম্পর্কে যুক্ত নতুন বিষয়, বিদাতে সাইয়াহা অর্থাৎ খারাপ উদ্দেশ্যের সাথে সম্পর্কযুক্ত নতুন বিষয়। হযরত যেমন হযরত জাবির জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইসলামে কোনো ভালো নিয়মে প্রচলন করে সে এর বিনিময়ে পাবে, অতঃপর পরবর্তীতে যারা সে নিয়ম অনুযায়ী কাজ করবে তাদের বিনিময়েও সে পাবে, অথচ এতে তাদের বিনিময়ের বিন্দু মাত্র কম করা হবে না। আর যে ব্যক্তি ইসলামের কোনো মন্দ নিয়ম চালু করে তার উপর এর গুনাহের বোঝা চেপে বসে বসবে, অতঃপর পরবর্তীতে যারা সে নিয়মে সে নিয়ম অনুযায়ী কাজ করবে তাদের বোঝাও তার উপর গিয়ে পড়বে, কিন্তু তাদের বোঝা কিছুমাত্র কম করা হবে না। মুসলিম শরীফ সূত্রে তাফসিরে মাঝারি পঞ্চম খণ্ড পৃষ্ঠা একশো সতেরো ও একশো আঠারো এবং মেশকাত শরীফ পৃষ্ঠা তেত্রিশ। হযরত ইমাম শাতবির রহমতুল্লাহ আলাইহির মতে ধর্মের মূল লক্ষ্যবস্তুর মধ্যে পরিবর্তন পরিবর্ধন করলে তা গর্হিত, আর মূল লক্ষ্যবস্তুকে লাভ করার জন্য এক বা একাধিক উপায় উদ্ভাবন উত্তম শ্রেণীর বিদাত। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক পবিত্র কুরআন শুদ্ধভাবে সংকলন, পারা এবং রুকুতে বিভক্তকরণ সিহা সিত্তা ছয়খানা নির্ভুল হাদিস সংকলন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক নারী ও পুরুষের একত্রে জামাতে নামাজ আদায় নিষিদ্ধকরণ। চারটি মাযহাব সৃষ্টি, বিভিন্ন তরিকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা ইত্যাদি উত্তম তথা হাসনাহ শ্রেণী বিদাত। পক্ষান্তরে ইসলামের মৌলিক বিষয় পরিবর্তনের পরিবর্ধন গর্হিত তথা সাইয়াহ শ্রেণীর বিদাত।
যেমন ইসলাম ইসলামের মূল স্তম্ভ পাঁচটি, যথা কালেমা, নামাজ, রোজা, যাকাত ও হজ। কেউ যদি ইসলামের ও মূল নীতি পরিবর্তন করে পাঁচটি স্থলে ছয়টি অথবা সাতটি বানিয়ে নিয়ে, তবে এটি হবে বিদআতে সাইয়্যা। একথা পূর্বেও বলেছি, এক শ্রেণীর বিদাত মঙ্গলজনক, যে সকল বিষয় ইসলাম ধর্মের নতুন সংযোজন ফলে মানুষ সহজেই মূল লক্ষ্য পৌঁছাতে পারে, সেরূপ সংযোজন ইসলামের দৃষ্টিতে অপরাধ নয়। আর এটি অন্যজন যে যুগে যুগে রাসূলের আদর্শ সূচক মুসলিম শাসকবর্গ ও অমুসলিমদের চক্রান্তে মন গড়া ব্যাখ্যা ও মাসলা ধর্মের অনুপ্রবেশ করে সরল প্রাণে বিশ্ববাসীদের বিভ্রান্তকর ও বিপদগামী করে থাকে। এ সমস্ত এ সমস্ত ক্ষতিকর সংযোজন সংযোজন থেকে ধর্মকে মুক্ত করে যুগোপযোগী সংস্কার সাধনের জন্য আল্লাহ তাআলার প্রত্যেক শতাব্দীতে সংস্কার বা মোজাদ্দেদ প্রেরণ করে থাকেন। এ প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ কথা অবগত হয়েছি। তিনি ইরশাদ করেছেন, নিশ্চয় মহান ও মহিমান্বিত আল্লাহ সেই উম্মতের জন্য প্রত্যেক শতাব্দীর শিরোভাগে এমন এক ব্যক্তিকে পাঠাবেন যিনি তাদের ধর্মকে ধর্মের সংস্কার করে সজীব ও সতেজ করবেন। আবু দাউদ শরীফ সূত্রে মেশকাত শরীফ পৃষ্ঠা ছত্রিশ। আজকে আজকে আমার কিন্তু খুবই ভালো লাগছে আপনার কথা। আমার খুব একটা ভালো লাগছে যে আসলে আপনাদের মতো মুরব্বীর কাছে আসলে জ্ঞানের কিছু কথা পাওয়া যায়। তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকো।